বলা যায় এই মুহূর্তে রাজ্য প্রশাসন এবং শীর্ষকর্তাদের কপালে যথেষ্ট চিন্তার ভাঁজ। কেন বলছি কথা? কারণ রাজ্য পুলিশ এসটিএফ এর কিন্তু একটা বড় সাফল্য মণিময়, কিন্তু তারপরও যেভাবে পশ্চিম বর্ধমানে কাঁকসা থানা অন্তর্গত এক পড়ুয়া, এক মেধাবী পড়ুয়া জঙ্গি যোগ ইতিমধ্যে সন্ধান পাওয়া গিয়েছে, রীতিমতো ঘুম উড়েছে প্রশাসনের। কারণ ইতিমধ্যে তার ভাইকেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আজ থেকে আদালতে পেশ করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে, বেঙ্গল এসটিএফ এর কাছে যে যে সূত্র উঠে আসছে, একটি নতুন জঙ্গি মডেল তৈরি হয়েছে শাহাদাত, এবং এই শাহাদাত বাংলাদেশের অন্যতম একটি জঙ্গি সংগঠন। তাহলে প্রশ্ন উঠছে এবং কোন জাল বিস্তারের জন্য এই জঙ্গি তৎপরতা? কারণ যথেষ্ট মেধাবী ছাত্র, তার যোগ, তাকে গ্রেফতার এসটিএফ এর হাতে। এই শাহাদাতের অন্যতম সদস্য যাকে গ্রেফতার করা হচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ। তদন্তে উঠে আসছে চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য, কারণ সম্প্রতি শাহাদাত নামে এই যে নতুন জঙ্গি গোষ্ঠী গজিয়ে উঠছে, এটাই এখন চিন্তার ভাঁজ ফেলছে মণিময়।
একেবারে শর্মিষ্ঠা, এবং সব থেকে গুরুত্বপূর্ণ তা হচ্ছে এটা কিন্তু প্রতিবেশী বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলাম, তার সঙ্গে যোগ রয়েছে এই শাহাদাতের।
হুম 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 ঠিক।
এবং ধৃত যুবক মোহাম্মদ হাবিবুল্লাহ শেখ, যেটা বলছিল শর্মিষ্ঠা যে পানাগড়ের যে অঞ্চলে তিনি থাকেন মিরেপাড়ায়।
হুম
এখন প্রশ্ন হচ্ছে, গতকাল তুমি দেখেছো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাদের মধ্যে খুব গুরুত্বপূর্ণ আমরা দেখেছি এই যে আন্তরাজ্য সেই গোটা পরিস্থিতিটাতে, তাতে এই জঙ্গি মডিউলের হঠাৎ করে গতকালই আমরা দেখতে পেলাম যখন তার হদিশ পাওয়া গিয়েছে, এটা কিন্তু সব থেকে চাঞ্চল্যকর এবং তাৎপর্যপূর্ণ হচ্ছে।
হুম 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 হুম
এবং সব থেকে বড় প্রশ্নের জায়গা সেটাই যে নয়াদিল্লিতে যখন প্রধানমন্ত্রী মোদী এবং শেখ হাসিনা দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের দিন বাংলা এবং বাংলাদেশ মডিউলের জঙ্গি সন্দেহে এই যুবকের গ্রেপ্তারি, এবং তারপর ভারতের মতন কি তাহলে বাংলাদেশেরও মাথা ব্যথার কারণ হতে পারে সেটি, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর বটে।
হুম ঠিক। হুম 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 হুম
আমরা দেখুন একে একে তথ্য জানাচ্ছি। শর্মিষ্ঠা জানাচ্ছিল আরো একটা তথ্য, এই মুহূর্তে আপনারা নজর রাখুন।
হুম হুম হুম
গুরুত্বপূর্ণ আরো একটি খবর, যেখানে বাংলাদেশের একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলাম, যেটা দীর্ঘদিন ধরে নাশকতামূলক ক্রিয়াকলাপ তার সঙ্গে যুক্ত এই সংগঠন, এবং আল কায়দা ও আনসার আল ইসলামের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ ছিল হাবিবুল্লাহ, যেটা বলছিলাম শর্মিষ্ঠা।
হুম হুম একদমই তাই। সব থেকে বড় কথা এই যে হাবিবুল্লাহ, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আরো একটি জায়গা থেকে তার ভাইকেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু প্রশ্ন তো উঠছে যে মণিমা, এটাই যে প্রথম, এটাই যে শেষ এমন তো নয়, কারণ এর আগেও দেখা গেছে বঙ্গে বারবার জঙ্গি তৎপরতা। আমি যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে 2014 2রা অক্টোবর এবং সেদিন যে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড ঘটেছিল, এবং সেই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড কিন্তু এরকম একটি বাংলাদেশি জঙ্গি মডুলের যে যোগাযোগ, সেখান থেকে যে অভিযোগ উঠে এসেছিল, কিন্তু তারপর থেকে প্রশ্ন উঠছে একের পর এক এই নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো তারা কিন্তু আত্মপ্রকাশ করছে। তাহলে প্রশ্ন উঠছে কেন বারবার এবঙ্গের মাটিকেই বারবার কোথাও শক্ত ঘাঁটি হিসেবে ব্যবহারের চেষ্টা করছে এই ধরনের জঙ্গি সংগঠনের সদস্যগুলো? টার্গেট কি মণিময়?
এক্স্যাক্টলি, এটাই তো সব থেকে বড় প্রশ্নের জায়গা। টার্গেট কি? আনসার আলী ইসলাম কি? এবার একটুখানি জানাই আপনাদেরকে।
হুম
আনসার আল ইসলাম একটি দল যা মূলত শাহাদাত নামেই পরিচিত। আনসার আল ইসলাম শাহাদাতের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছে।
হুম
আর এই দল আনসার আল ইসলামের একটি রিক্রুটিং বোর্ড ছিল। জানা যাচ্ছে যে তাদের টার্গেট বাংলার বিভিন্ন প্রান্তে যারা নিম্নবিত্ত পরিবারের মেধাবী ছেলে, তাদের কিন্তু মূলত টার্গেট করতো শর্মিষ্ঠা।
হুম হুম ঠিক।
আর এই বোর্ডে থাকা তিন প্রধান সদস্য আগে গ্রেপ্তার হয়।
হুম হুম
রিক্রুটিং শাখার প্রধান এবং দুজন আঞ্চলিক প্রশিক্ষক সহ তিনজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঢাকার গুলিস্তান ও সিদ্ধিরগঞ্জ সেখানে সাইনবোর্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়।
হুম হুম কোথা থেকে? হ্যাঁ, সিদ্ধিরগঞ্জ। হুম, একদমই তাই মণিমা। সব থেকে বড় কথা যে যাদেরকে টার্গেট করা হচ্ছিল একেবারে মেধাবী, কারণ তারা অবশ্যই একটু পড়াশোনা, একটু উচ্চশিক্ষিত, এই ধরনের মেধাবী।
এর আগেও কিন্তু দেখেছি শর্মিষ্ঠা, আমরা মেধাবী ছাত্রদেরকে কিন্তু মূলত টার্গেট।
একদম। হুম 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 ঠিক। চলো আমাদের প্রতিনিধির কাছে আগে একটু যাওয়ার চেষ্টা করি। অভিরূপা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। অভিরূপা, ইতিমধ্যেই তোমার থেকে সকাল থেকে যে যে তথ্যগুলো আমরা পাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটার তথ্য যেন আর একটা তথ্যকে ছাপিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে এই শাহাদাত, এই যে নতুন গজিয়ে ওঠা জঙ্গি সংগঠন যেটা নতুন করে মাথাচাড়া দিচ্ছে, এবং বেঙ্গল এসটিএফ এর সাফল্য, দুটোই কিন্তু সব থেকে বড় উদ্বেগের জায়গা কোথায় তৈরি হয়েছে? অভিরূপা, আর কি কি আপডেট পাচ্ছ এখন?
দেখো, এই আনসার আল ইসলাম এবং এই আনসার আল ইসলাম তারা দীর্ঘদিন ধরে কাজ করছে। তাদের সঙ্গে একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল এই শাহাদাতের। মূলত আনসার আল ইসলাম এবং শাহাদাত তারা একেবারে যৌথভাবে কাজ করত এবং আনসার আল ইসলামের সঙ্গে যোগসাজশ ছিল এই আল কায়দা জঙ্গি সংগঠনের। এবার আল কায়দা এবং আনসার আল ইসলাম তারা যৌথভাবে দিনের পর দিন বাংলাদেশে একেবারে ছক করে কাজ চালিয়ে নিয়ে গিয়েছেন। এবার এই শাহাদাতের খোঁজ কি করে পেলেন, হাবিবুল্লাহর খোঁজ কি করে বেঙ্গল এসটিএফ পেল, এ নিয়ে যদি আমরা জানতে চাই তাহলে দর্শকদের আগে ইতিহাসটা জানতে হবে। এই আনসার আল ইসলাম 2017 সালেই বাংলাদেশ এটাকে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করেছিল, কিন্তু তা সত্ত্বেও আনসার আল ইসলাম তারা তাদের যে কর্মকাণ্ড কোথাও গিয়ে থামিয়ে রাখেনি। দীর্ঘদিন ধরে আনসার আল ইসলামের সদস্যরা তারা মূলত আল কায়দার সঙ্গে সাজস করে, যা মূলত সাদাত নামে এই আনসার আল ইসলাম বা শাহাদাত যেভাবে কাজ করে যাচ্ছিল, তারা একাধিক নাশকতামূলক কর্মকাণ্ড ঘটানোর একটা ছক কষেছিল, সেটা আমাদের ভারতবর্ষে তো বটেই। এবার এই আনসার আল ইসলামের একটি রিক্রুটিং বোর্ড ছিল, যারা মূলত তুমি যেটা বলছিলে শর্মিষ্ঠা এবং অভিক, তারা মূলত আমাদের ভারতবর্ষ তথা বিভিন্ন দেশের, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের জেলার একেবারে নিম্নবিত্ত মেধাবী পরিবারের এই সমস্ত ছেলে মেয়েদের টার্গেট করতো, যারা মূলত লজিস্টিকটা ভালো বোঝে, যারা মূলত বিজ্ঞানের দিকটা ভালো বোঝে, যারা মূলত যান্ত্রিক দিকটা ভালো বোঝে, এই ধরনের ছাত্রদের তারা টার্গেট করতো। এবং রিক্রুটমেন্ট বোর্ড মারফত এই আনারুল আল ইসলাম যে সংগঠন রয়েছে সেখানে রিক্রুট করা হতো। এবার এই রিক্রুট করার জন্য যে বোর্ড ছিল সেই বোর্ড মেম্বারদের মধ্যে 3 সদস্যকে চলতি বছরের মে মাসে গ্রেপ্তার করেছিল বাংলাদেশ। এবার সেই 3 সদস্যকে গ্রেপ্তার করার পর অনায়াসে জিজ্ঞাসাবাদ করার পর তারা জানতে পারেন, বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা তারা জানতে পারেন, যেটা মূলত র্যাব, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, এই র্যাব মূলত জানতে পারেন যে এই সংগঠনের সদস্য প্রায় শতাধিক ছিল এবং তারা শুধুমাত্র যে বাংলাদেশি নয়, বাংলাদেশের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়ে রয়েছে।
আচ্ছা,
তার মধ্যে একটি টিপার হিসেবে তাদের নাম উঠে আসে এই হাবিবুল্লাহ। এবার এই হাবিবুল্লাহ থাকেন কোথায়? হাবিবুল্লাহ থাকেন ভারতবর্ষের এই বর্ধমান দুর্গাপুর অঞ্চলে। এবং তারপরেই খবর যায় ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসটিএফ এর হাতে, এবং তারপরে তারা গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি অভিযানে নামে এবং হাবিবুল্লাহকে তারা অবশেষে গতকাল হাবিবুল্লাহর বাড়ি থেকে গ্রেপ্তার করে। এবং এখানেই নিষ্পত্তি নেই, হাবিবুল্লাহর সঙ্গে এই বর্ধমান দুর্গাপুর পানাগড় অঞ্চলে আরো বেশ কয়েকজন সদস্য যারা ইতিমধ্যেই এই রিক্রুটমেন্ট বোর্ডে একটা ইন্টারভিউ এর জন্য বা তাদের পরীক্ষা নিরীক্ষা হওয়ার জন্য, ট্রেনিং এর জন্য, মানে এই সংগঠনের নাম লেখানোর জন্য এই হাবিবুল্লাহ আরো বেশ কয়েকজন সদস্যদের জোগাড় করেছিল, যাদের নাম ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা হাতে পেয়েছেন।
আচ্ছা,
এবং এই ধরনের সন্দেহভাজন মানে আরো প্রায় 5 থেকে 6 জনকে আটক করা হয়েছে, যার মধ্যে অন্যতম ছিল হাবিবুল্লাহর ভাই, যে এখনো মাইনর।
আচ্ছা,
ফলে কিভাবে এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে স্লিপার সেল মারফত টাকা
হ্যাঁ,
ঠিক, হুম
পয়সা ফান্ডিং করা যায়, সেটা বৈদেশিক মুদ্রা হোক বা দেশীয় মুদ্রা, স্লিপার সেল মারফত এই কাজগুলো করা হতো। ফলে এটা খুব আর্লি টু সে শর্মিষ্ঠা এবং অভিক, হাবিবুল্লাহকে হেফাজতে নিয়ে এই চক্রের একটা বাস্ট করতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা।
একেবারেই।
শর্মিষ্ঠা।
আমি মণিময় ছিলাম অভিরূপা তোমার সঙ্গে এবং আমার সঙ্গে শর্মিষ্ঠা ছিলাম। আমি ধন্যবাদ জানাই অভিরূপা যে তথ্যগুলো সকাল থেকে তুলে ধরছে আমাদের সামনে। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি। এখন প্রশ্নের জায়গাগুলো অনেকগুলো বড় জায়গা, যেগুলো আমরা অবশ্যই আজকে ডিসকাশনে রাখবার চেষ্টা করব 12 আওয়ার্সে।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্নের জায়গা প্রশ্ন এক, বঙ্গে সক্রিয় বাংলাদেশের জঙ্গি সংগঠন,
কি কি প্রশ্ন? বারবার বঙ্গে সক্রিয় বাংলাদেশি জঙ্গি সংগঠন। দ্বিতীয় প্রশ্নে যাব।
বাংলায় ক্রমাগত বাড়ছে জঙ্গি তৎপরতা। প্রশ্ন দুই, কারণ কি? অবশ্যই খোঁজবার চেষ্টা করব।
3 নম্বর প্রশ্ন, জঙ্গিদের সেফ জোন বাংলাদেশ কিংবা ঘাঁটি বাংলা?
এবং চতুর্থ প্রশ্ন, বারংবার বাংলাকেই কেন আস্তানা মনে করছে তারা? অর্থাৎ জঙ্গি মডিউল তৈরি করার ক্ষেত্রে বাংলার যুবকদের কাজে লাগানো হচ্ছে, এটার মূলত জায়গাটা তাহলে পরে কি?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম। এবং কিন্তু কারণ কি হতে পারে? প্রশ্ন 5 বলছে তার কি ভৌগোলিক অবস্থান নাকি নেপথ্যে কোনো রাজনৈতিক কারণ রয়েছে?
জঙ্গি মডিউল তৈরির ক্ষেত্রে বাংলার যুব সমাজকে কাজে লাগানো হচ্ছে।
খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে এই বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনোভাবেই যেটাকে এড়িয়ে যাওয়া যায় না।
একদম
মণিময়,
একেবারে আমাদের সঙ্গে আমাদের দুজন গেস্ট এই মুহূর্তে যোগ দিয়েছেন।
অতিথিরা। হুম হুম হুম
প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে সম্পূর্ণা গোস্বামীও যোগ দিয়েছেন।
সম্পূর্ণা গোস্বামী রয়েছেন আমাদের সঙ্গে।
এক্স্যাক্টলি, দুজনকে অনেক স্বাগত জানাবো অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
হুম
তবে শুরুটাই করবো অরিন্দম দা, আপনাকে দিয়ে একটু শুরু করবার চেষ্টা করি, কারণ যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একদিকে অবশ্যই সাফল্য, কিন্তু অন্যদিকে বড় প্রশ্ন দাঁড়া বাজছে, বারবার বাংলা, সেই বাংলায় টার্গেট।
হুম ঠিক।
অসংখ্য ধন্যবাদ জানাই এসটিএফ কে যে তারা এই পারসুয়েশন অফ সিক্রেট ইনফরমেশন এটাকে আজকে বের করতে পেরেছে। কিন্তু আপনার বোধহয় মনে আছে যে এই আপনার একটা ক্যাপশন লিখেছেন বঙ্গে জঙ্গি যোগ, ওখানে লিখুন সিন্স 2014 সাল থেকে শুরু হয়েছে।
হুম
এটা আমরা সাধারণ মানুষ জানতে পেরেছি 2014 সাল খাগড়াগড়ে যে ভয়ঙ্কর একটা চক্রান্ত হয়েছিল, এবং নিশ্চয়ই সিআইডি ভালো কাজ করেছে। পারভিন বলে যে মেয়েটিকে ধরা, পরবর্তীকালে আপনাকে একদম দ্বিধাহীন কণ্ঠে বলে এনআইএ যদি না নিত, এই 30 জন যারা ধরা পড়েছে বিভিন্ন জায়গা থেকে, তাদের মধ্যে কিন্তু 19 জনের জেল হতো না। তারা ক্লিয়ার কনফেশনটা কি দিয়েছিল, যে ভয়ানক কনফেশন, চারটি মেয়ে যে কনফেশন দিয়েছিল, গিলটি প্লিট নিজেরা স্বীকার করেছিল বিচারকের কাছে, ভয়ঙ্কর। এবার আপনাকে বলি যে আপনারা বোধহয় জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী যেদিন ওথ নিচ্ছে সেদিন 6টার সময় কিন্তু ঠিক সেই দিনই বৈষ্ণব দেবী মন্দির থেকে যখন পুণ্যার্থীরা ফিরছিল ওখানে একটা অ্যাটাক হয়ে যায়।
হুম হুম
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নতুন নতুন রক্ত বীজের মতো তৈরি হচ্ছে, এবং সেখানে এদেরকে আমি দ্বিধাহীন কণ্ঠে বলতে পারি মণিময় বাবু যে এ ধরনের ঘটনা ঘটতে পারছে আমরা ঘুমিয়ে আছি বলে, আমাদের কিছু রাজনৈতিক নেতা ঘুমিয়ে আছে বলে, সাধারণ মানুষ ঘুমিয়ে আছে বলে।
হুম
কারণ গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আছে, যদি কেউ ভাড়া নিতে চায়, ঘরে থাকতে চায়, তাকে লোকাল পুলিশ স্টেশন থেকে পারমিশন নিয়ে তারা ভেরিফিকেশন করার পরে ঘর দেবে। আপনি আমাকে বলুন এই এতদিন ধরে ওখানে কি করে আছে? আপনি বলুন এই 14 সালের পর থেকে এখন পর্যন্ত কতগুলো জঙ্গিকে ধরা হয়েছে?
হুম
আপনি আমাকে বলুন যে আজকে স্টেট গভর্নমেন্ট যে তদন্ত করছে, আমরা তো জানতে পারছি না তাদের status of that accused person যারা আজকে সন্ত্রাসবাদের সাথে যুক্ত। মাননীয় শেখ হাসিনা মহাশয় যে এলেন, আপনারা যদি খোঁজ দেন, আমার মনে হচ্ছে যে এটা একটা বিরাট ইস্যু ছিল যে বাংলাদেশে যেভাবে নাকি আজকে অপারেশন করছে, circumstances compelled to flee away from Bangladesh, এবং আমার এখানে আসতে কি করে? আপনি একটা প্রশ্ন করেছে কেন আসছে, কারণ আমরা ঘুমিয়ে আছি, প্রশাসন আজকে ঘুমিয়ে আছে, ভালো অ্যাকশন হচ্ছে না। যে সমস্ত ছেলেগুলো আজকে আসছে চাকরি নেই। আপনি দেখবেন ওদের টার্গেট হচ্ছে গিয়ে বেকার মেধাবী ছাত্রদের নিয়ে যাচ্ছে, তারা কোথায় যাবে, বিনিময়ে অর্থ পাচ্ছে।
হুম
জন্য তারা যাচ্ছে।
অরিন্দম, তাহলে এর পেছনে এই প্রশ্নটা হচ্ছে ভৌগোলিক কারণ নাকি রাজনৈতিক কারণ? এটার পেছনে কোন কারণটা আপনি বেশি বলে স্পেসিফিক্যালি মনে করছেন?
আমি আপনাকে একটা কথা বলি, আপনি নিজে জানেন যে বাংলাদেশের সাথে আমাদের ইন্ডিয়া, যেটা আমাদের ইন্ডিয়াটা আমি বলছি না, ওয়েস্ট বেঙ্গলের সাথে 2500 কিলোমিটার পর্যন্ত ফাঁকা হয়ে আছে। এই যে একটা গ্রুপ যে কাজ করছে, দীর্ঘদিন ধরে কাজ করছে, এই যে কাজ করছে, এটা যদি আজকে বিএসএফ কে দায়ী করে দেবে, কিন্তু বিএসএফ দায়ী হলো ঠিক আছে, বেড়া ফেড়া নেই ঠিক আছে, বিএসএফ দায়ী আমি মানলাম, কিন্তু তারা এখানে থাকছে কি করে? তারা এখানে যে, আমি তো আপনাকে আবার এই কথাটা বলছি যে এক সংখ্যক unscrupulous political leaders in connivance with the unscrupulous police officer এবং ক্রিমিনালদের সাথে একটা সুন্দর মেলবন্ধন হচ্ছে। তা নয় তো এসটিএফ অসাধারণ কাজ করছে, শিলিগুড়িতে আমি দেখলাম বিভিন্ন জায়গায় কাজ করছে, কিন্তু সাধারণ মানুষ যদি আজকে জাগ্রত না হয়, সাধারণ মানুষ যদি আজকে, আমি আপনাকে দেখছি যে ইলেকশনে যখন জিতলো মলয় বাবু, খুব দুর্ভাগ্যভাবে বলতে পারছি যে কয়েকজন জিতেছে বলে পাকিস্তানে আপনি দেখুন কিভাবে অট্টহাসিতে ফেটে পড়ছে। এরা আজকে যদি দেশ পরিচালনার দায়িত্বে আসে, তাহলে আমার এই দেশ কিন্তু সার্বভৌমত্ব সর্বনাশ হয়ে যাবে।
বেশ অরিন্দম দা, একটু সঙ্গে থাকুন, আমি আবারও ফিরবো, মানে আমি আর মণিময় অবশ্যই, কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ রয়েছেন আমাদের সঙ্গে, সম্পূর্ণাদের কাছে একটু যাওয়ার চেষ্টা করবো। মণিময়, যে বিষয়টা ইতিমধ্যে আমাদের প্রশ্ন আসছে সেটাই রাখবো, কারণ আমরা দেখলাম যে জাস্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনা রীতিমতো বৈঠক করলেন এবং যে স্তরে বৈঠক, সব থেকে বড় কথা বরাবর দেখে এসেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে এত সৌহার্দ্যপূর্ণ একটা ভালো সম্পর্ক, কিন্তু তার জায়গায় বারবার যখন এই ধরনের জঙ্গি মডুলের খোঁজ এবং পাওয়া যায় এবং তারপর আন্তর্জাতিক স্তরে এই সম্পর্ক কোথায় পৌঁছতে পারে, কারণ রীতিমতো সেই নাম উঠে আসছে বাংলাদেশি যোগাযোগ।
সম্পর্ক ঠিক।
দেখুন, এই পুরো বিষয়টা যথেষ্ট কমপ্লিকেটেড একটা বিষয়। আমরা যদি সিকিউরিটি পার্সপেক্টিভ থেকে চিন্তা করি তাহলে জিনিসটা খুবই কমপ্লেক্স। এখানে দুটো বিষয় আছে। একটা বিষয় হচ্ছে যে প্রধান এখন বর্তমানে যে বাংলাদেশে যে সরকার রয়েছে সেই সরকার ডেফিনেটলি কিন্তু একটা প্রো ইন্ডিয়ান গভর্নমেন্ট, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমরা গতকালের যে শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর যে মিটিং হয়েছে সেখানে যদি আমরা দেখি, সেখানে কিন্তু বিভিন্ন পার্সপেক্টিভ, বিভিন্ন সেক্টরে কিন্তু নতুন নতুন কিছু কোঅপারেশনের জায়গা উঠে এসছে, যেটা খুবই পজিটিভ একটা দিক। কিন্তু অন্যদিকে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে 14 সালে এই দেশে ভারতীয় জনতা পার্টি লেড যে সরকার তৈরি হয়েছে, এই সরকার আসার পরবর্তী সময় বাংলাদেশের যে আভ্যন্তরীণ, যদি আমরা দেখি যে মানুষের মধ্যে যে ভারতের প্রতি তাদের যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু অনেকটাই নেগেটিভ একটা টার্ন নিয়েছে। তার কারণ আম বাংলাদেশি জনতার মনের মধ্যে কোথাও গিয়ে একটা মনে হয়েছে যে এই বিজেপি সরকার বা এই এনএলডি গভর্নমেন্ট তারা কিন্তু প্রো হিন্দু গভর্নমেন্ট এবং তারা কিন্তু মুসলিমদের ওপর সেই অর্থে সেইভাবে সহানুভূতি দেখায় না। এবং আমরা যদি বিগত কয়েক বছর ধরে দেখি, 5-6 বছর ধরে দেখি, তাহলে দেখবো যে বাংলাদেশের মধ্যে একটা কিন্তু মারাত্মক রকমের ভারত বিরোধী একটা পাবলিক ওপিনিয়ন তৈরি হয়েছে এবং এই পাবলিক ওপিনিয়নকে কোথাও গিয়ে ট্রিগার করছে বা ফুয়েল করছে কিন্তু চীন। এবং চীন শুধুমাত্র যে বাংলাদেশ না, আমরা যদি শ্রীলঙ্কা দেখি, নেপাল দেখি, পাকিস্তান তো ডেফিনেটলি আছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু পরোক্ষভাবে এই ধরনের একটা ভারত বিরোধী একটা শক্তি তৈরি করার চেষ্টা করছে। এবং আমরা যদি জঙ্গি সংগঠনের পার্সপেক্টিভটা দেখি তাহলে দেখবো যে দেখুন, বাংলা বা পশ্চিমবঙ্গ কিন্তু আজকের দিন নয়, আজকে এটা নতুন ঘটনা নয় যেখানে পশ্চিমবঙ্গে এই ধরনের মডিউল, বাংলাদেশি জঙ্গি মডিউল ধরা পড়ছে। এর আগে আমরা দেখেছি হরিদেবপুরে ধরা পড়েছে এবং কলকাতা সংলগ্ন বা কলকাতার আশেপাশের জেলাতে বহু জায়গায় কিন্তু এরকম বাংলাদেশি জঙ্গি মডিউল ধরা পড়ছে।
আচ্ছা,
কাজে কোথাও গিয়ে আমাদের যে আভ্যন্তরীণ নিরাপত্তা সেটা অনেকটাই ঠুনকো হয়ে গেছে, বা আমি যেটাকে বলবো লুজ হয়ে গেছে।
ঠিক,
আমাদের আরো বেশি
কিন্তু
সম্পূর্ণা, মানে
ডোমেস্টিক সিকিউরিটিকে
একদম
এক্স্যাক্টলি, মানে এই জায়গা থেকেই আমি আপনার কাছে আসছি, কারণ এই যে যখন দুই রাষ্ট্রপ্রধান বৈঠক করছেন এবং তারপর সেদিনই আমরা দেখলাম তাৎপর্যপূর্ণভাবে এই জঙ্গি আমরা দেখতে পেলাম, এবং এখানে আমাদের দেশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের কতটা মাথা ব্যথার কারণ সেটা নিয়ে আমি আসছি।
টাইটেন করা উচিত।
তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাই, বাংলায় সক্রিয় এই বাংলাদেশি জঙ্গি সংগঠন শনিবারই নয়াদিল্লিতে বৈঠক করেন মোদী এবং হাসিনা, যারা বলছিলাম আমরা, এবং দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের দিনই বাংলা থেকে গ্রেপ্তার করা হয় এই বাংলাদেশিকে।
এবং একদমই তাই। এবং এই দুই রাষ্ট্রপ্রধান যখন বৈঠক করছেন সেদিনে গ্রেপ্তারি অত্যন্ত চাঞ্চল্যকর এবং বাংলাদেশের মডেলের সঙ্গে জড়িত সন্দেহে গ্রেপ্তার কাঁকসার কলেজ পড়ুয়া মণিময়। দুই প্রধান বলছেন যে সন্ত্রাস দমনে সচেষ্ট হবেন তারা, কিন্তু ভারতের মতন কি তাহলে তুমি যেটা বলছিলে যে বাংলাদেশেরও কি মাথা ব্যথার কারণ হচ্ছে কট্টরপন্থী জঙ্গি সংগঠনগুলি?
এক্স্যাক্টলি, এবং সন্ত্রাস দমনে দুদেশের সম্পর্ক কি আরো সুদৃঢ় হতে পারে? আমি সম্পূর্ণার কাছে আসবো ঠিক এই বিষয়টা নিয়ে। আমি একটুখানি সংক্ষেপে আগে সম্পূর্ণ আপনার থেকে জানবার চেষ্টা করি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? দুদেশের এই পরিস্থিতিটা, সম্পর্কটা আরো কি সুদৃঢ় হবে?
দেখুন, আমার দৃঢ় বিশ্বাস যে যেভাবে শেখ হাসিনা এবং গতকালকে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর মধ্যে একটা পজিটিভ যে ধরনের কোঅপারেশন হয়েছে, যেই জায়গাগুলো নিয়ে একটা বহু কাল ধরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা চিড় ছিল, সেটা তিস্তা হতে পারে, সেটা কানেক্টিভিটি হতে পারে, সেটা ট্রানজিট করিডোর হতে পারে, পাইপলাইন হতে পারে, সেগুলো কিন্তু অনেকটাই মীমাংসার দিকে যাচ্ছে। কাজেই এই যদি আমরা বাইল্যাটারাল রিলেশনসের দিক থেকে দেখি তাহলে আমার মনে হয় যে দুটো দেশ কিন্তু একটা যথেষ্ট ভালো প্ল্যাটফর্মে আছে সিকিউরিটি পার্সপেক্টিভের দিকে কোঅপারেট করার জন্য। কিন্তু অন্যদিকে যেভাবে বাংলাদেশে ফান্ডামেন্টালিস্ট গ্রুপগুলো অ্যাক্টিভ হচ্ছে এবং শেখ হাসিনা বিরোধী যে সমস্ত শক্তি বাংলাদেশে কাজ করছে এবং তাদেরকে যেভাবে পরোক্ষভাবে বাইরের কিছু দেশ বা বাইরের কিছু শক্তি তাদেরকে মদত দিচ্ছে, এই পুরো বিষয়টা কিন্তু শুধুমাত্র যে ভারত নয়, বাংলাদেশের ক্ষেত্রেও মাথা ব্যথা হতে পারে। কারণ আমরা দেখেছি যে বাংলাদেশ যদিও চীনের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে, কিন্তু শ্রীলঙ্কাকে যদি আমরা দেখি, বাংলাদেশের কিন্তু ডেট ক্রাইসিস হবে এবং বাংলাদেশকে কিন্তু আলটিমেটলি ইন্ডিয়াকে একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্টনার হিসাবে কনসিডার করতে হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি ভারতে এই ধরনের জঙ্গি কার্যকলাপ চলতে থাকে এবং সেখানে যদি বাংলাদেশের যোগ থাকে, কোথাও গিয়ে কিন্তু বাংলাদেশ ভারতের যে সম্পর্ক যেটা সুদৃঢ় হওয়ার পথে এগোচ্ছে, সেটাতে কিন্তু আরো বেশি ভাঙন ধরবে এবং সেটাতে শুধুমাত্র যে ভারতের ক্ষতি তা নয়, বাংলাদেশের রাজনৈতিক।
একদম সেই সম্পর্ক কোথাও ধাক্কা খাবে কিনা, একেবারেই সম্পূর্ণ সঙ্গে থাকা অনুরোধ করবো। সঙ্গে অরিন্দম দাও রয়েছেন আমাদের সঙ্গে, সঙ্গে থাকা অনুরোধ করবো। মণিমা, আমাদের দ্রুত একটা বিরতিতে যেতে হবে, কারণ জিরোর আরো বেশ কিছু প্রশ্ন উত্তর, কারণ এই সম্পর্ক জঙ্গি দমনে দুই দেশের প্রধান কর্তব্য এই মুহূর্তে কি হবে সেটাও আমাদের নজরে থাকবে।
এক্স্যাক্টলি,
আমরা
একেবারে আমি আর শর্মিষ্ঠা যে বিষয়ে আলোচনা করছি, আমাদের সঙ্গে প্রত্যেকেই রয়েছেন, আলোচনার জায়গায় যাচ্ছি। তবে এই মুহূর্তে শমীক ভট্টাচার্য তার একটি বক্তব্য শোনাবার চেষ্টা করব আমরা। তিনি বলছেন যে জঙ্গি যোগের নেপথ্যে শাসকের মদত, চাঞ্চল্যকর মন্তব্য করেছেন সাংসদ শমীক ভট্টাচার্য। ভারত বিরোধী কার্যকলাপের অন্যতম আশ্রয়স্থল নাকি বাংলা। একেবারে জঙ্গি যোগ প্রসঙ্গে তৃণমূলকে আক্রমণ শানিয়ে এমনটাই মন্তব্য শমীক বাবু। শোনো
এই মুহূর্তে ভারত বিরোধী কার্যকলাপের অন্যতম আশ্রয়স্থল হচ্ছে পশ্চিমবঙ্গ। আজকে এটা এপিক সেন্টার প্রায় হয়ে যাচ্ছে। বাংলাদেশ বর্ডার সিকিউরড হয়ে যাবার পরে নেপাল, ভুটান দিয়ে কুচবিহার হয়ে বিভিন্ন জায়গায় জঙ্গিরা পৌঁছচ্ছে। মডিউলের সংখ্যা কোভিড কালের থেকে বেড়ে গেছে। এর আগেও জঙ্গি যোগ পাওয়া গেছে। হুজির সঙ্গে সম্পর্কিত এবং সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে যদি শাসক দল রাজ্যসভায় পাঠায় তাহলে তার পরিণতি কোথায় যেতে পারে সেটা প্রত্যেকের জানা। যে দল পরিবর্তনের সময় হুজির সাহায্য নিয়েছে, সিমির সাহায্য নিয়েছে, মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়েছে, তো চলার পথে তারা যতটাই তাদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন আর যতবারই সুচিত্রা মাহাত্মর টোপে এখানে এনে কিষানজিকে গুলি করে দিন, সমস্ত সমস্যার সমাধান এভাবে হবে না।
অরিন্দম দা, চাঞ্চল্যকর মন্তব্য শুনলাম, আপনার কাছে আসি সংক্ষেপে। শাসকের মদত, শমীক ভট্টাচার্য বলছেন স্পেসিফিক্যালি, কি বলবেন?
ঠিক,
দেখুন, এটা উনি যেটা বলেছেন সেটা উনি বলেছেন, এই ব্যাপারে আমি কোনো ইন্টারফেয়ার করবো না। তবে আমি বলছি কেরালাতেও দেখুন, আপনি উত্তর ইউপিতেও দেখুন কিভাবে অ্যাকশন গুলো হচ্ছে। এই কিছুদিন আগে ইউপিতে সাংঘাতিক এক অপারেশন করেছে ওরা, কিন্তু এটা স্প্রেড আউট হচ্ছে কেন আমি আপনাকে বলি। উনি একজন বললেন যে 2014-র পরে অমুক হয়েছে। আচ্ছা বলুন তো, কাশ্মীরে 2014-র আগে যেভাবে নাকি গণহত্যা হচ্ছিল, মিলিটারিতে খুন করছিল, সেই সময় কোন সরকার ছিল?
সেই সময় আমি দেখেছিলাম একের পর এক মিলিটারি দিয়ে গুলি মারছে, তাতে কি হচ্ছে, ইন্ডিয়া গভর্নমেন্ট বলছে খুব অন্যায় করেছে, আমরা ক্রিকেট প্লেয়ার টিমকে পাঠাবো না পাকিস্তানে। আপনি ভেবে দেখুন। এবার আপনাকে বলছি, আমি বাংলাদেশে এই নিয়ে 4বার গেছি, আমি কাশ্মীরেও গেছি 2বার। কিন্তু আমি আপনাকে বলছি যে এই যে গ্রুপটা আপনি দেখছেন, বাংলাদেশে যখন আমরা যাই সেই সময় কিন্তু একটা অভিযোগ ছিল তিস্তার জল নিয়ে, কিন্তু তারা স্বীকার করেছিল প্রত্যেকে যে ইন্দিরা গান্ধী না থাকলে আমাদের এই দেশ স্বাধীন হতো না এবং আমরা বাঁচতে পারতাম না। আমাদের এই নারীদের যারা নাকি ধর্ষণ করেছে তারা কারা? তারা কি ভারতীয়? আমি আপনাকে বলছি আজকে যে আপনি জানুন যে আমি কদিন আগে বলে দিলাম যে খালেদা জিয়ার যে গ্রুপটা আমাদের এখানে যেভাবে নাকি ধেয়ে আসছে, আমি আপনাকে আবার বলছি যে আপনি খাগড়াগড় ইস্যুটা দেখুন যে তারা কারা, কোথা থেকে এসেছিল এবং কিভাবে শেল্টার দিয়েছিল আজকে সেই জায়গাটায়, তারা কারা দিয়েছিল।
এক্স্যাক্ট,
এবং এটা যদি শিক্ষা না নিয়ে আমরা আজকে শুধু এই আপনার প্রথম জানতে হবে নেশন ফার্স্ট, আমার দেশ সবার আগে, সবাইকে আজকে ইউনাইটেড হয়ে ঝাঁপিয়ে পড়তে হবে।
একদম।
কেন আজকে অনুপ্রবেশ, কেন আজকে সন্ত্রাসবাদীর হামলা শুধু আমাদের এই বাংলা বা আমাদের ভারতে হচ্ছে? অন্যান্য দেশ তো অনেক আছে, ইউনাইটেড নেশনের আন্ডারে তো 193টা দেশ, আপনি আমাকে দেখান।
একেবারে অরিন্দম দা একটু সঙ্গে থাকা অনুরোধ করবো। অনেকগুলো প্রশ্ন যখন মাথাচাড়া দিয়ে উঠছে মণিময়, তখন আমি সম্পূর্ণার কাছে আরো একটু বিষয় আনার চেষ্টা করবো। সম্পূর্ণা, তুমি একটা আশঙ্কার কথা বলছিলে, কারণ খুব স্বাভাবিকভাবেই দুটি দেশ তাদের রাষ্ট্রপ্রধানরা বৈঠক করছেন, তারপর সে সময় কাকে গ্রেপ্তার করা হলো, অর্থাৎ কে জালে এলো এসটিএফ এর মানকর কলেজের কম্পিউটার সায়েন্সের ছাত্র, অর্থাৎ যথেষ্ট মেধাবী। প্রশ্ন হচ্ছে দুই দেশের সম্পর্কে কতটা প্রভাব পড়বে হয়তো এখনই বলা যাচ্ছে না, কিন্তু প্রশ্ন হচ্ছে এই দুই দেশ জঙ্গি দমনে রাশ টানতে তাদেরকে কতটা বেগ পেতে হবে, সেটা আন্তর্জাতিক একটা সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ হিসেবে তুমি গোটা বিষয়টাকে কিভাবে অ্যাক্সেস করে নিয়ে আসবে?
দেখুন, ডেফিনেটলি যখন আমাদের দুটো দেশের মধ্যে একটা পোরাস বর্ডার আছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ভারতে আমরা দেখেছি যে পাকিস্তান বা বাংলাদেশ এই দুটো দেশের থেকে কি লেভেলের ইমিগ্রেশনের সমস্যা রয়েছে, এবং বিশেষ করে সেটা বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গল বর্ডার বা নর্থ ইস্টের ক্ষেত্রে অতিরিক্ত বেশিভাবে প্রযোজ্য, যেখানে ইলিগাল ইমিগ্রেশন, পোরাস ইমিগ্রেশনটা ভীষণভাবে একটা ফ্যাক্টর। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা বহুবার দুটো দেশ তারা কিন্তু চেষ্টা করেছে ইমিগ্রেশনের জায়গায় একটা কনক্লুসিভ এগ্রিমেন্টে পৌঁছানোর, কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি যে এই কনক্লুসিভ এগ্রিমেন্ট দুটো দেশ রিচ করতে পারেনি, যেখানে ইমিগ্রেশন ফোরস্টল করা বা বর্ডার সিকিউরিটি ম্যানেজমেন্ট এই জায়গাগুলো কিন্তু দুটো দেশের বাইল্যাটারাল এগ্রিমেন্টে কোথাও গিয়ে যেন একটা ভীষণ কি বলবো মানে হালকাভাবে নেওয়া হয়েছে। এই জায়গাটা কিন্তু সবার আগে আমার মনে হয় দুটো দেশকে এনশিওর করতে হবে, তারপরে গিয়ে বাকি সবকিছু। এবং একটা জিনিস হচ্ছে যে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু চীনের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ মদত রয়েছে, সেই জন্য কিন্তু কোথাও গিয়ে জঙ্গি কার্যকলাপটা আরো অনেক বেশি ট্রিগার করেছে লাস্ট কয়েক বছরে। কারণ আমরা জানি যে ভারত বিরোধী যে সমস্ত শক্তিগুলো ইতিমধ্যে বাংলাদেশে কাজ করছে, তাদের পেছনে কিন্তু একটা বাইরের কোনো বড় শক্তির হাত না থাকলে এই রকম ভাবে ট্রিগার করা কিন্তু পসিবল নয়।
ব্যাস।
এবং শুধুমাত্র যে এটা ভারত বিরোধী তা নয়, বাংলাদেশের যে বর্তমান সরকার আছে সেই সরকার বিরোধী শক্তিও বটে। কাজে দুটো দেশের ক্ষেত্রে কিন্তু এই সিকিউরিটি এনশিওর করাটা অনেক বেশি একটা বড় চ্যালেঞ্জ। এবং আমার মনে হয় যে যেভাবে দুটো দেশ তারা কিন্তু একটা প্ল্যাটফর্মে এসে বিভিন্ন বিষয় নিয়ে কোঅপারেট করছে, এবং আমি যে কটা আর্টিকেল পড়েছি তাতে দেখেছি যে দুটো দেশ গতকালকে কিন্তু সিকিউরিটির ক্ষেত্রেও তারা কিন্তু কোঅপারেশন রিচ করার একটা সংকল্প নিয়েছে। এবং আমার মনে হয় দুটো দেশকে কিন্তু এই ইমিগ্রেশন এবং সিকিউরিটি, বর্ডার ম্যানেজমেন্ট এই জায়গাটাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, বিসাইডস তিস্তা ওয়াটার কানেক্টিভিটি এবং ট্রানজিট। এটা আমার আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ হিসাবে এটা আমার মত।
একদমই তাই, অর্থাৎ জঙ্গি মোকাবেলা কোনো আপোষ নয় মণিময়।
একদমই তাই।
আপাতভাবে আমাদের দুই অতিথি যারা ছিলেন, সম্পূর্ণা গোস্বামী আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন বিশেষজ্ঞ, প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য, দুজনকে অনেক ধন্যবাদ জানাবো আমাদের সঙ্গে থাকার জন্য। মণিময়, এখন যে প্রশ্নটা আপাতভাবে সামনে এলো যে এই দুই দেশকে কিন্তু অত্যন্ত কড়া মনোভাব, একেবারে কোনো রকম ভাবে ঢিলেঢালা ঢিলেমি বরদাস্ত করা হবে না। এবং আপাতভাবে এই ছিল আজকে জিরো আওয়ারের বিষয়বস্তু। আমি আর মণিময় এখান থেকে নেব বিদায়। মণিময়।
অবশ্যই সব খবরের জন্য তাই নজর রাখতে হবে আপনাদের সিএন।